কুমিল্লা ব্যান্ডের শহর কুমিল্লা জেলার মধ্যে মুরাদনগর উপজেলা, এটি সবচেয়ে আকর্ষণীয় গুরুত্বপূর্ণ উপজেলা। এক এক সময় এক এক জায়গা এবং এক এক বিষয়ে ভিডিও দেই। আজকের ভিডিওটি একটি ভিন্ন রকমের।
আজকের এই ভিডিওতে কুমিল্লা মুরাদনগর উপজেলার সৌন্দর্য তুলে ধরবো।
প্রথমে মুরাদনগর আসলে সকলের চোখে পড়বে আল্লাহ চত্বর। আরবি অক্ষরে লেখা আল্লাহর 99 নাম স্থাপন করা রয়েছে। 2019 সালে স্থাপন করা এই আল্লাহ চত্বরটি 30 ফুট উচ্চ এবং 14 ফুট প্রস্থ। আল্লাহ চত্বর আসলে মুরাদনগর উপজেলার বিভিন্ন স্থানে যাওয়ার রাস্তা দেখতে পাবেন। আল্লাহ চত্বরের পাশে রয়েছে বিভিন্ন জায়গা যাওয়ার জন্য অটো সিএনজি স্টেশন, এরপর রয়েছে বাস কাউন্টার, যেগুলো মুরাদনগর থেকে ইলিয়টগঞ্জের উদ্দেশ্যে রওনা দেয়, যার নাম ইলিয়টগঞ্জ এক্সপ্রেস। আরও রয়েছে মুরাদনগর থেকে কোম্পানিগঞ্জ যাওয়ার রাস্তা, মুরাদনগর থেকে হোমনা যাওয়ার রাস্তা এবং মুরাদনগর থেকে রামচন্দ্রপুর যাওয়ার রাস্তা। পাশেই রয়েছে জেলা পরিষদ সুপার মার্কেট এবং আরেকটি গুমতি মার্কেট। গুমতি মার্কেটে প্রবেশ করতে গেলে সকলের চোখে পড়বে একটি পুরাতন ছায়া দেওয়ার মতো বটগাছ। অন্যান্য উপজেলার মতো মুরাদনগরও রয়েছে উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্স। প্রতিদিন শত শত মানুষ চিকিৎসা সেবা নিতে আসে এই স্বাস্থ্য কমপ্লেক্সে। পাশেই রয়েছে অসংখ্য ফার্মেসি ও দোকান। মুরাদনগর থেকে কোম্পানিগঞ্জ যাওয়া আসার পথে চোখে পড়বে সবার মুরাদনগর উপজেলা পরিষদ এবং মুরাদনগর ফায়ার সার্ভিস। মুরাদনগর কাঁচা বাজারের দিকে গেলে চোখে পড়বে 13 নং মুরাদনগর সদর ইউনিয়ন পরিষদের কার্যালয়। রয়েছে রাস্তার ফুটপাতে বসে থাকা অসংখ্য ফলমূল দোকান। সামনেই রয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বাংলাদেশ সরকার মুরাদনগর থানা কুমিল্লা। তার পাশেই রয়েছে মুরাদনগর নুরুন্নাহার বালিকা উচ্চ বিদ্যালয়, যার প্রতিষ্ঠাতা আবুল হাশেম। অপরদিকে রয়েছে মুরাদনগর ডিআর স্কুল খেলার মাঠ এবং এর পাশেই রয়েছে গুমতি বেড়িবাঁধ দিয়ে বিভিন্ন গ্রামে যাওয়ার জন্য সিএনজি স্টেশন এবং অপরদিকে রয়েছে কুমিল্লার ঐতিহ্যবাহী গুমতি নদী। উপর থেকে ভিউটা দেখুন, সত্যি গুমতি নদীর ভিউ সুন্দরই লাগে। চলুন এবার যাওয়া যাক মুরাদনগরের ঐতিহ্যবাহী কাঁচা বাজারে। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সব রকমের টাটকা শাকসবজি পাবেন এই বাজারে। শুধু শাকসবজি নয়, রয়েছে বিভিন্ন নদ নদী থেকে ধরে আনা অনেক জাতের মাছ। মুরাদনগর কাঁচা বাজারের উপর দিকে তাকালে সকলের চোখে পড়বে হিন্দু সম্প্রদায়ের মন্দির। উপর থেকে পাখির চোখে হয়তো মন্দিরটি এভাবে আগে দেখা হয়নি। মুরাদনগরের বাজারে রয়েছে শত বছরের পুরনো ঐতিহাসিক জিলাপির অনেক দোকান, যা কুমিল্লা জেলার বিভিন্ন জায়গায় লোকমুখে মুরাদনগরের জিলাপি নামে ভাইরাল নাম। আজকের এই ভিডিওটি সম্পূর্ণ ভিন্ন ধরনের ভিডিও। এক ভিডিওতে পুরো মুরাদনগরকে তুলে ধরা সম্ভব নয়। মুরাদনগর উপজেলায় কোন জায়গায় কোন স্থানে অবস্থিত আশা করি বুঝতে পারছেন এই ভিডিওটি দেখে। প্রিয় মুরাদনগরবাসী, পাখির চোখেও কেমন লাগলো ভিডিওটি শেয়ার করে সকলকে জানিয়ে দিবেন।